দুর্নীতির বিরুদ্ধে যিশুর অবস্থান। দুর্নীতির বিরুদ্ধে যিশুর অবস্থান ছিল অত্যন্ত স্পষ্ট এবং দৃঢ়। তিনি কেবলমাত্র দুর্নীতিকেই নিন্দা করেননি, বরং এর মূলে থাকা লোভ, ক্ষমতার অপব্যবহার এবং ন্যায়বিচার থেকে বিচ্যুতিকে চিহ্নিত করেছিলেন। ইতিহাস জুড়ে যিশুর শিক্ষা ধর্মীয় সীমানা অতিক্রম করে নৈতিক আচরণ, নীতিশাস্ত্র এবং সততার উপর সমালোচনা ও নির্দেশনা প্রদান করেছে। যিশুর শিক্ষার বিভিন্ন বিষয়ের মধ্যে দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক নেতাদের প্রতি তার সমালোচনা অনেকের কাছেই প্রাসঙ্গিক, বিশেষ করে যখন কর্তৃপক্ষ প্রতারণা বা শোষণে লিপ্ত হয়। এই নিবন্ধটি বাইবেলের পাঠ্য এবং ব্যাখ্যার ওপর ভিত্তি করে দুর্নীতির বিষয়ে যিশুর দৃষ্টিভঙ্গি তুলে ধরেছে, বিশেষ করে রাজনৈতিক এবং ধর্মীয় শ্রেণীবিন্যাসের মধ্যে, যা ন্যায়বিচার এবং ধার্মিকতার প্রতি তার বিপ্লবী দৃষ্টিভঙ্গিকে তুলে ধরে।
১. যিশুর সমালোচনার প্রেক্ষাপট।
প্রথম শতাব্দীতে জুডিয়া রোমানদের দখলে ছিল এবং ধর্মীয় নেতাসহ স্থানীয় রাজনৈতিক অভিজাতরা প্রায়শই ক্ষমতা ও সম্পদ টিকিয়ে রাখার জন্য তাদের অত্যাচারীদের সাথে সহযোগিতা করত। এই পরিবেশই যিশুর সমালোচনার ক্ষেত্র প্রস্তুত করেছিল, কারণ তিনি ধর্মনিরপেক্ষ এবং ধর্মীয় উভয় কর্তৃপক্ষকেই মোকাবিলা করেছিলেন, যাদের কার্যকলাপ ন্যায় বিচার ও মমত্ববোধের নীতির সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। ২. মন্দির এবং দুর্নীতি। দুর্নীতিমূলক কার্যকলাপের বিরুদ্ধে যিশুর নিন্দার সবচেয়ে আকর্ষণীয় উদাহরণগুলির মধ্যে একটি সিনোপটিক গসপেলগুলিতে পাওয়া যায়, যেখানে তিনি মন্দির পরিষ্কার করেন। মথি ২১:১২-১৩ পদ, মার্ক ১১:১৫-১৭ পদ এবং লুক ১৯:৪৫-৪৬ পদের বর্ণনা অনুসারে যিশু টাকা বদলকারীদের টেবিল উল্টে দিয়েছিলেন এবং যারা বলিদানের জন্য পশু বিক্রি করছিল তাদের তাড়িয়ে দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমার ঘর প্রার্থনার ঘর বলে পরিচিত হবে, কিন্তু তোমরা একে ডাকাতদের আস্তানায় পরিণত করেছ। এই কাজটি দুর্নীতির বিরুদ্ধে একটি তীব্র অবস্থানের প্রতীক ছিল, যেখানে ধর্মীয় কর্তব্যের আড়ালে অর্থনৈতিক শোষণ ব্যাপক আকার ধারণ করেছিল। যিশু জোর দিয়েছিলেন যে বিশ্বাস এবং আধ্যাত্মিকতাকে ব্যক্তিগত লাভের জন্য পণ্য হিসাবে ব্যবহার করা উচিত নয়, এবং তিনি ক্ষমতায় থাকা ব্যক্তিদের সমালোচনা করেছিলেন যারা এই ধরনের কার্যকলাপকে প্রশ্রয় দিত।
৩. ফরিসিদের ভণ্ডামি।
যিশু প্রায়শই ফরিসি ও সদ্দুকি, তৎকালীন প্রধান ধর্মীয় ও রাজনৈতিক ব্যক্তিদের তাদের ভণ্ডামির জন্য নিন্দা করতেন।
মথি 23 অধ্যায়ে তিনি তাদের কঠোরভাবে আইন ও ঐতিহ্য মেনে চলার জন্য সমালোচনা করেছেন, যখন তারা ন্যায়বিচার, করুণা এবং বিশ্বস্ততাকে উপেক্ষা করতেন। তিনি তাদের অন্ধ পথ প্রদর্শক বলে বর্ণনা করেছেন এবং বলেছেন যে তারা মশা ছেঁকে ফেলে কিন্তু উট গিলে ফেলে। এই রূপকটি তুলে ধরে যে তারা কিভাবে ক্ষুদ্র ধর্মীয় আইন সতর্কতার সাথে পালন করত, কিন্তু বৃহত্তর নৈতিক লঙ্ঘন এবং প্রান্তিক মানুষের প্রয়োজনকে উপেক্ষা করত। এই উক্তিগুলো বিশ্বাসী এবং নেতা উভয়কেই প্রকৃত সততা এবং তাদের কাজের নৈতিক প্রভাব সম্পর্কে চিন্তা করতে চ্যালেঞ্জ করে, যা কেবল আইন মেনে চলার ঊর্ধ্বে।
৪. সামাজিক ভাষ্য হিসেবে দৃষ্টান্তমূলক গল্প।
যিশু গভীর নৈতিক সত্য বোঝানোর জন্য প্রায়শই দৃষ্টান্তমূলক গল্প বা নীতিগর্ভ রূপক কাহিনী ব্যবহার করতেন, যার অনেকগুলি সামাজিক কাঠামো এবং নেতৃত্বের সমস্যাগুলির দিকে ইঙ্গিত করত। উত্তম শমরীয় দৃষ্টান্ত লূক 10:25-37 পদ তুলে ধরে যে কিভাবে প্রকৃত সহানুভূতি প্রায়শই অপ্রত্যাশিত উৎস থেকে আসে, যেখানে তৎকালীন ধর্মীয় নেতারা নৈতিক দায়িত্ব পালনে ব্যর্থতা দেখিয়েছিলেন। যিহুদিদের দ্বারা প্রায়শই ঘৃণিত একজন শমরীয়কে উচ্চে তুলে ধরে যিশু বিদ্যমান সামাজিক রীতিনীতি এবং নেতৃত্বের পদে থাকা ব্যক্তিদের সততা বিসর্জনের সমালোচনা করেন। একইভাবে অন্যায় কার্যকারী দৃষ্টান্ত লূক 16:1-13 পদ নেতৃত্বের মধ্যে বিদ্যমান লোভ ও অসততার আরেকটি সমালোচনা হিসেবে কাজ করে। কার্যকারী চতুরতা যদিও অনৈতিক, এটি ইঙ্গিত করে যে পার্থিব নেতারা প্রায়শই এক রসবাদী নিয়ে কাজ করে, যা আধ্যাত্মিক বিষয়ে অনুপস্থিত। এটি স্বার্থপরতার পরিবর্তে ধার্মিকতা দ্বারা সংজ্ঞায়িত প্রকৃত নেতৃত্বের প্রয়োজনীয়তা তুলে ধরে।
৫. ন্যায় বিচার ও ধার্মিকতার প্রতি আহ্বান।
যিশুর শিক্ষা ধারাবাহিকভাবে ন্যায়বিচার ও ধার্মিকতার প্রতি আহ্বান জানিয়েছে এবং অনুসারীদের রাজনীতিসহ জীবনের সব ক্ষেত্রে নৈতিক নীতি বজায় রাখার জন্য অনুরোধ করেছেন। তার পর্বতের উপরের উপদেশে মথি 5:7 অধ্যায়ে তিনি এমন এক রাজ্যের দর্শন দিয়েছেন যা নম্রতা, করুণা এবং ন্যায়বিচারের প্রতি গভীর অঙ্গীকার দ্বারা বৈশিষ্ট্যমণ্ডিত, যা তার সময়ের দুর্নীতিগ্রস্ত নেতাদের দ্বারা সমর্থিত নিয়মের থেকে একটি আমূল ভিন্ন ধারণা।
উপসংহার।
দুর্নীতিগ্রস্ত রাজনীতিবিদ ও নেতাদের প্রতি যিশুর সমালোচনা আজও গভীরভাবে প্রাসঙ্গিক, যা অন্যায়, ভণ্ডামি এবং শোষণের বিরুদ্ধে চলমান সংগ্রামকে তুলে ধরে। তার শিক্ষা সততা, সহানুভূতি এবং অন্যকে সেবা করার প্রতি অঙ্গীকার জানায়। এই নীতিগুলি স্বতন্ত্র বিশ্বাসী এবং ক্ষমতায় থাকা ব্যক্তিদের জন্য একটি চ্যালেঞ্জ। ক্ষমতা ও দায়িত্বের নৈতিক প্রভাবীক্ষা করে যিশু একটি চিরন্তন মাত্রা প্রদান করেন, যা এমন এক বিশ্বে প্রাসঙ্গিক যেখানে দুর্নীতি প্রতিষ্ঠান এবং সমাজকে ক্রমাগত জর্জরিত করছে।
শেষ পর্যন্ত যিশুর বিপ্লবী দৃষ্টিভঙ্গি ব্যক্তি এবং সম্প্রদায়কে ন্যায় বিচার ও জবাবদিহিতার পক্ষে কথা বলতে উৎসাহিত করে, যাতে যে কোনো রাজনৈতিক কাঠামোতে প্রান্তিক জনগোষ্ঠীর কণ্ঠস্বর শোনা এবং সম্মানিত হয়। তার লেগেসি একটি শক্তিশালী স্মারক হিসাবে রয়ে গেছে, যা সময়ের ঊর্ধ্বে থাকা নৈতিক আদেশের কথা মনে করায় এবং সমাজকে ধার্মিকতার এক উচ্চ মানদণ্ড ধরতে অনুপ্রাণিত করে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। বাইবেলের আদি পুস্তক থেকে নতুন নিয়মের শিক্ষণীয় সব গল্প জানতে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে মহান ঈশ্বরের আশীর্বাদে ভালো থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি।